যে দরবারে আসার জন্য আশেক পাগল হয়ে যায়, এই দরবারে অনেক আল্লাহর অলি শুয়ে আছেন। এই দরবারকে বলা হয় মাইজভান্ডার দরবার শরীফ। এখন চলে এসেছি আমরা অক্সিজেন মোড়ে। অক্সিজেন মোড় থেকে ভান্ডার শরীফ যাওয়ার জন্য একটা সিএনজিতে উঠে গিয়েছি। অক্সিজেন থেকে ডাইরেক্ট দরবার মাত্র 100 টাকা ভাড়া। মাইজভান্ডারে যাওয়ার সময় যেই রুট, যাওয়ার পথের রাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর, মাশাআল্লাহ। একটু পরে দেখা গেল মাইজভান্ডারের স্টিলের গেট। তারপর চলে আসলাম মাইজভান্ডার মেইন গেটের সামনে। হেঁটে হেঁটে সর্বপ্রথম চলে গেলাম জিয়াউল হক মাইজভান্ডারের মাজারে। তার সংক্ষিপ্ত জীবনী। তিনি রহমাতুল্লাহ আলাইহির নাম সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী, উপাধি শাহেনশাহ। 10শে পৌষ 1335 বঙ্গাব্দ, 12ই রজব 1337 হিজরি, 25শে ডিসেম্বর 1928 সালে রোজ মঙ্গলবার সুবে এহসাদিকের সময় চট্টগ্রাম ফটিকছড়িতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম সৈয়দ দেলোয়ার হোসেন মাইজভান্ডারী রহমাতুল্লাহি তাআলা আলাই। তার মাতার নাম সৈয়দা সাজেদা খাতুন। তিনি রহমাতুল্লাহি তাআলা আলাই 26শে আশ্বিন 1395 বঙ্গাব্দে 13ই অক্টোবর 1988 খ্রিস্টাব্দে 1409 হিজরি সনে পহেলা রবিউল আউয়ালের রাতে এই দুনিয়া থেকে পর্দা করেন। তারপর আসলাম যেই মাজারে মাইজভান্ডারের অন্যতম অলি, মাইজভান্ডার দরবারের প্রতিষ্ঠাতা গৌসে আজম হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী এর মাজারে। তিনি রহমতুল্লাহ তাআলা এর পুরো নাম সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী, উপাধি গাউসুল আজম। তিনি রহমতুল্লাহ তাআলা 1826 সালে 14ই জানুয়ারি পহেলা মাঘ 1233 বাংলা চট্টগ্রামের ফটিকছড়িতে জন্মগ্রহণ করে। পিতার নাম সৈয়দ মতিউল্লাহ মাইজভান্ডারী, মাতার নাম সৈয়দা খায়রুন্নিসা। তিনি রহমাতুল্লাহ তাআলা 23শে জানুয়ারি 1906 খ্রিস্টাব্দে 10শে মাঘ 1313 বঙ্গাব্দ সোমবার রাতে এই দুনিয়া থেকে পর্দা করেন। তারপর গেলাম বাবা গোলামুর রহমান মাইজভান্ডারী, প্রকাশ বাবা ভান্ডারী এর হুজরা শরীফ আর মাজারে। তিনি রহমাতুল্লাহ তাআলা এর নাম সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী, উপাধি বাবা ভান্ডারী। 1270 বঙ্গাব্দের 29শে আশ্বিন মোতাবেক 1865 খ্রিস্টাব্দে 14ই অক্টোবর 1284 হিজরি 12ই রবিউস সানি সোমবার ফটিকছড়ি চট্টগ্রামে জন্মগ্রহণ করে। পিতার নাম সৈয়দ আব্দুল করিম, মাতার নাম সৈয়দ মুশাররফ জান বিবি রহমাতুল্লাহ আলাইহা। তিনি রহমাতুল্লাহ তাআলা 1340 বঙ্গাব্দে 22শে চৈত্র মোতাবেক 1937 খ্রিস্টাব্দে 5শে এপ্রিল 1346 হিজরির 22শে মুহররম রোজ সোমবার মাইজভান্ডারে ভোরবেলায় এই দুনিয়া থেকে পর্দা করেন। এক এক করে আমরা সব মাজার জিয়ারত করি। গিয়েছিলাম মাইজভান্ডার দরবার শরীফ, শুক্রবার জুমার নামাজ পড়ব আর মাজার জিয়ারত করব। হ্যাঁ গাইস, এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।